জুলাই আগস্ট আন্দোলনের সময় থেকে আলোচনায় আসেন Farzana Sithi. আপোষহীন সিঁথির রাজপথে বাঘিনীর মতো গর্জন তাকে পরিচিতি এনে দেয়। এবার সেই Sithi ধর্ষণের হুমকি পেয়ে মামলা করলেন খালেদ মাহমুদ হৃদয় খান নামের এক কন্টেন্ট ক্রিয়েটরের বিরুদ্ধে। সম্প্রতি ফেসবুক লাইভে এসে সিঁথিকে ধর্ষণের হুমকি দেন হৃদয়, সেই সঙ্গে নেটিজেনদেরও উদ্বুদ্ধ করেন। বিষয়টি নিয়ে গত এগারো মার্চ মঙ্গলবার রাতে হৃদয়ের নামে শেরেবাংলা নগর থানায় মামলা করেন Sithi. খবরটি সংবাদ মাধ্যমকে Sithi নিজেই নিশ্চিত করেছেন। তিনি বলেন, সাতাশ ফেব্রুয়ারি হৃদয় ফেসবুক লাইভে এসে আমাকে ধর্ষণের হুমকি দেন। পাশাপাশি আমার জীবনযাপন, চলাফেরা, পোশাক আশাক নিয়ে নোংরাভাবে কথা বলে। সেই সঙ্গে আমাকে ধর্ষণ করলে তিনি পুরস্কার দেবেন বলেও ঘোষণা দেন। এরপর বলেন, লাইভটি তখন দেখিনি, সম্প্রতি নজরে আসে আমার। এ অবস্থায় তার ওই লাইভ অনেকেই দেখেছেন, ফলে বিষয়টি আমার জন্য হুমকি স্বরূপ। আমি অনিরাপদ বোধ করছি। সে কারণে গতকাল মঙ্গলবার শেরেবাংলা নগর থানায় গিয়ে মামলা করি। সম্প্রতি পাগলের বেশ ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও বানিয়ে নারীদের প্রতি অশালীন অঙ্গভঙ্গি ও মন্তব্য ছড়ানোর অভিযোগে হৃদয়কে গ্রেপ্তার করেন পুলিশ। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.